শিশু, কিশোর, যৌবন, তারপরে তো বৃদ্ধকাল চলে আসে। যখন এই মানুষগুলোর চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ বছর হয়ে যায়, তখন এই মানুষগুলো ভীষণ একা হয়ে যায়। এই জন্য দেখবেন কানাডা পৃথিবীর মধ্যে সুখী একটা রাষ্ট্র, সুইজারল্যান্ড পৃথিবীর সুখী একটি রাষ্ট্র। সেই রাষ্ট্রগুলোর মধ্যে যেই পরিমাণ সুইসাইডের হার, এটা আপনি কল্পনাও করতে পারবেন না। তাদের দেশে মেশিন তৈরি হয়েছে, সহজে কিভাবে সুইসাইড করবে। কেন সুইসাইড মানুষ কখন করে? যখন চরম পর্যায়ে ডিপ্রেশনে চলে যায়, তখনই তো মানুষ সুইসাইড করে। মানুষ কি কখনো সুখে সুইসাইড করে বলেন ভাইরা? মানুষ কি কখনো আনন্দে সুইসাইড করে? কখন সুইসাইড করে? যখন মানুষ খুব একাকিত্ব ফিল করে, চরম পর্যায়ে ডিপ্রেশনে চলে যায়, তখন কিন্তু মানুষ সুইসাইড করতে বাধ্য হয়। পৃথিবীর এত সুন্দর দেশগুলোর মানুষেরা, যুবকেরা, তরুণীরা কেন সুইসাইড করে? পরিবার নাই, দিন শেষে সান্ত্বনা দেওয়ার মতো। আমাদের দেশে আমরা যে কত সুখে আছি, আমরা যারা ইসলামকে ফলো করি, আমাদের যাদের স্ত্রীরা নেককার, স্বামীরা বুঝবান, সমঝদার এবং সবরওয়ালা, স্বামী যখন বাহির থেকে কাজকর্ম করে আসে, স্ত্রী এক গ্লাস শরবত বানায় দেয়, মাথার ঘামটা মুছে দেয়, টি শার্টটা খুলে দেয় এবং কাপড়গুলো ধুয়ে দেয়, মন খারাপ থাকলে সান্ত্বনা দেয়। এই যে আমাদের মধ্যে যে মিল মহাব্বত, এই ভালোবাসা, এটা পশ্চিমা রাষ্ট্রের নাগরিকরা কল্পনাও করতে পারে না।